স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। জনগণের ভোটে নির্বাচিতরাই দেশের মূল সংস্কার করবে, নতুন বয়ান দেশের মানুষ আর শুনতে চায় না বলে জানিয়েছেন বিএনপি নেতারা। তারা আরও বলছেন, আওয়ামী লীগকে পরাজিত করতে হবে ভোটের মাধ্যমে, অন্য কোনোভাবে করলে তা সুফল আনবে না। এছাড়া লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে অন্তর্বর্তী সরকারকে সময় দিতে চায় বিএনপি।
মঙ্গলবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাতই নভেম্বর উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন রুহুল কবির রিজভী। এ সময় সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলেন তিনি।
এই যে অন্তর্গত একটি স্পিরিট, এই যে ইনার স্পিরিট, এই স্পিরিটটা দমাতে পারেনি বলেই আজকে গণতান্ত্রিক শক্তির বিজয় হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে।
এ সময় বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি সরানোর বিষয়ে কথা বললেও পরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ নিয়ে দুঃখ প্রকাশ করেন রুহুল কবির রিজভী। জাতীয় প্রেসক্লাবে আরেক অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে আহ্বান জানান।
আপনি যদি আওয়ামী লীগকে ক্যান্সেল করে দিতে চান অন্য কোনোভাবে, এগুলো টিকে থাকে না। আওয়ামী লীগকে ক্যান্সেল করতে হবে জনগণের ভোটের মাধ্যমে, আওয়ামী লীগকে আপনাকে ক্যান্সেল করতে হবে।
এদিকে লালমনিরহাটের বড়বাড়িতে এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকারকে সংস্কার কাজ সম্পন্ন করতে যৌক্তিক সময় দিতে চায় বিএনপি।
এই সরকারকে আমি বলেছি আগেই, তাকে অন্যান্য সরকারগুলোর মতো দেখতে হবে না, তাদেরকে সময় দিতে হবে যাতে করে তারা অন্তত একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের একটা ক্ষেত্র তৈরি করতে পারেন, আমরা যেটাকে বলি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারেন।
বিতর্কিত কাউকে উপদেষ্টা পদ যেন না দেয়া হয় সেদিকে খেয়াল রাখতে অন্তর্বর্তী সরকারকে আহ্বানও জানান বিএনপি মহাসচিব। Redwan Ahmed, D B C news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক আওয়ামী লীগের নেতাদের গ্রেপ্তারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। পলাতকদের ফিরিয়ে আনতে পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তিনি। সেই সাথে জুলাই গণহত্যায় যাত্রাবাড়ি থানার চারজন পুলিশকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে আদালত।
জুলাই আগস্ট আন্দোলনের সবচেয়ে বেশি সহিংসতা ও হত্যাকাণ্ডের ঘটনা ঘটে যাত্রাবাড়ি এলাকায়। এই ঘটনায় থানায় বেশ কয়েকটি হত্যা ও গণহত্যার মামলা হয়। বিক্ষুব্ধ ছাত্র জনতা আগুন ধরিয়ে দেয় থানায়, নিহত হয় পুলিশ সদস্যরাও। মঙ্গলবার ওই এলাকায় গণহত্যা, লাশগুম ও আলামত নষ্টের অভিযোগে চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। আবেদনে বলা হয়, এসব পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার করা না হলে পালিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে।
চারজন পুলিশ অফিসারের বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছিলাম, আদালত সেটা মঞ্জুর করেছেন। এই চারজনের মধ্যে একজনের নাম আমরা আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে যাত্রাবাড়ি থানার ওসি তদন্ত জাকির হোসেন,
এদিন এনটিএমসি সাবেক মহাপরিচালক ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের গণহত্যায় সম্পৃক্ততার প্রাথমিক প্রমাণ পাওয়ার কথা জানিয়েছেন চিফ প্রসিকিউটর। অভিযোগের সত্যতা যাচাইয়ে তাকে একদিনের জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত।
বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান, যার বিরুদ্ধে অভিযোগের তো অন্ত নাই, আমাদের তদন্ত সংস্থায় তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ এসেছে, অসংখ্য হত্যাকাণ্ডের সাথে তার সম্পৃক্ততা, গুমের সাথে তার সম্পৃক্ততা, এগুলো আমাদের তদন্ত সংস্থা ইতিমধ্যেই প্রমাণ পেয়েছে। বাকি তো আরও তদন্ত পূর্ণাঙ্গভাবে হলে তার ব্যাপারে জানা যাবে। তিনি অলরেডি আমাদের এই ট্রাইব্যুনালের আদেশে গ্রেপ্তারকৃত আছেন। তার কাছ থেকে আমাদের জিজ্ঞাসাবাদ করা দরকার কাদের মাধ্যমে তিনি এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছেন।
এদিকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দিয়েছে চিফ প্রসিকিউটর।
এই দেশের যে এক সময়কার যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যেটা যিনি এই মামলার আসামি, পলাতক আছেন, দেশের বাইরে আছেন, শেখ হাসিনা, তাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইন্টারপোলের যে ব্যবস্থা আছে, যে সিস্টেম আছে, সেই সিস্টেমের কাছে চিফ প্রসিকিউটরের অফিস থেকে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি যে তিনি যেহেতু মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে অভিযুক্ত, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা পেন্ডিং আছে, কিন্তু Bangladesh এর জুরিসডিকশনের বাইরে তিনি চলে গেছেন, সেই কারণে আন্তর্জাতিক পুলিশিং সংস্থা হিসাবে ইন্টারপোল যাতে তাকে গ্রেপ্তার করার ব্যবস্থা নেয় এবং অন্তত তার ব্যাপারে রেড অ্যালার্ট জারি করে, সেই ব্যাপারে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি।
আঠারোই অক্টোবর শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর মধ্যে চোদ্দ জন বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন। Daud Khan, D B C news, Dhaka.
অর্থনৈতিকভাবে কঠিন সময় পার করছে দেশ বললেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। বলেন, ভুল ত্রুটি আছে কিন্তু ম্যাগনিফাই গ্লাস দিয়ে দেখবেন না। একই সাথে বিশ্বব্যাংক থেকে পাওয়া টাকার সঠিক ব্যবহারের তাগিদও দেন তিনি। সকালে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ এর সদস্যভুক্ত শহীদ ও আহতদের পরিবারের মাঝে অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ছাত্র জনতার আন্দোলনে শহীদদের শুধু স্মরণে রাখা নয়, দেশ নিয়ে তাদের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত করতে হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম শহীদ আবু সাইদের পরিবার সহ সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ সদস্যভুক্ত সাতজন শহীদ পরিবারকে দুই লাখ টাকা করে সহায়তা প্রদান করেছে সরকারের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের এই সংস্থাটি। এছাড়া প্রতিষ্ঠানটির সদস্যভুক্ত গুরুতর আহত ষোলো জন সদস্যকে এক লাখ টাকা এবং তেত্রিশ জন আহত সদস্যকে পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেয়া হয়।
আমরা একটা কঠিন সময় দিয়ে পার হচ্ছি, সবাই কঠিন দায়িত্ব আমাদের কাছে পড়েছে। আমরা ভুল ত্রুটি করছি, এই ভুল ত্রুটি বিশালভাবে আপনারা এসে করবেন না, ম্যাগনিফাই করবেন না। এটা আছে ভুল ত্রুটি আমরা করবো, বাট প্রোঅ্যাক্টিভ ভাবে যদি ভুল ত্রুটিগুলো আমরা আপনারা জানান, আমরা সংশোধন করবো। এই জীবের কার্যক্রমে কিছুটা ত্রুটি বিচ্যুতি থাকতে পারে।
সব ধরনের প্রকল্পকে রাজনৈতিক এবং সিন্ডিকেট মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। কোনোভাবেই ঠিকাদার নিয়োগে দুর্নীতি বরদাস্ত করা হবে না। একই সাথে প্রকল্পের স্বচ্ছতা এবং জবাবদিহিতার জন্য এখন থেকে প্রকল্পের কাজের সাথে স্থানীয় প্রশাসন এবং জনগণকে যুক্ত করা হবে। সচিবালয়ে এমন কথাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা।
প্রকল্পের কাজের ধীরগতির জন্য নানা কারণের মধ্যে রয়েছে দুর্নীতি। আবার অনেক প্রকল্প নেওয়া হয় রাজনৈতিক বিবেচনায়, ফলে প্রকল্পের অর্থ অপচয়ের পাশাপাশি হয় অপ্রাসঙ্গিক। মঙ্গলবার সচিবালয়ে বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা জানান, সব প্রকল্পকে রাজনৈতিক এবং সিন্ডিকেট মুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রকল্পের কাজের সাথে জড়িত দুর্নীতিবাজদের ব্যাপারেও কঠোর হতে করা হচ্ছে নীতিমালা।
যখন ঠিকাদারকে দিয়ে বাস্তবায়ন করা হয় সেই সময় সবচেয়ে বেশি অনিয়ম হয়। সোজা কথা হলো, প্রজেক্ট যাতে একটু দুর্নীতিমুক্ত করা যায়, শুধু এই আমলে না, ভবিষ্যতেও এরকম কিছু এরকম কিছু ব্যবস্থা করা।
পরিবেশ উপদেষ্টা জানান, প্রকল্পের স্বচ্ছতা ও জবাবদিহিতার জন্য এখন থেকে প্রকল্পের কাজের সাথে স্থানীয় প্রশাসন এবং জনগণকে যুক্ত করা হবে।
প্রকল্পের যখন আপনি প্রস্তাব করেন তখনই আপনি এক হাজার কোটি টাকা করেন, ওই সময় আসলে আপনি দামটা হয়তো বাড়িয়ে দিয়ে রাখেন। এই যে বাড়িয়ে দিয়ে রাখে, এইটা অ্যাসেস করার জন্য, এটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাসেসমেন্ট হতে হলে দুটো প্রক্রিয়া। একটা হচ্ছে গ্রামের লোককে জানাতে হবে, ওইটা অ্যাসেস করার জন্য নিরপেক্ষ কাউকে দিয়ে একটা কমিটি করা যায় কিনা, যারা অ্যাসেসমেন্টটা করে দেখবে।
প্রকল্পের সময় কোনোভাবেই বাড়ানো যাবে না উল্লেখ করে পরিবেশ উপদেষ্টা জানান, প্রকল্পে স্থানীয় মানুষের নেওয়া হবে মতামত। Meher Moni, D B C news, Dhaka.
Bangladesh নিয়ে প্রতিবেশী একটি দেশ এবং একটি মহল বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে। এসব বিষয়ে আসল ঘটনা তুলে ধরতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। সোমবার সচিবালয়ে গণমাধ্যম কর্মকর্তাদের সাথে এক সভা শেষে এই কথা বলেন তিনি। জুলাই আন্দোলনের আদর্শ ধারণ করতে মিডিয়ার সহায়তাও কামনা করেন উপদেষ্টা। বিগত সরকারের সময়ের লুটপাট ও অনিয়ম জাতির সামনে তুলে ধরার আহ্বানও জানান নাহিদ ইসলাম। গণমাধ্যম এখন স্বাধীনভাবে কাজ করছে জানিয়ে তথ্য উপদেষ্টা বলেন, সাইবার সিকিউরিটি আইন বাতিল হচ্ছে। আইন যত কম হবে গণমাধ্যম ততই শক্তিশালী হবে বলেও মন্তব্য করেন তিনি। এবং একই সাথে বিদেশি চ্যানেলের বিষয়ে নীতিমালা করা সহ বিভিন্ন বিষয়ে কাজ করা হচ্ছে বলেও জানান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা।
এই অভ্যুত্থান এবং এই সরকারকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র এবং অপপ্রচার চালানো হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আন্তর্জাতিক মিডিয়াতে, এবং আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশেরও বিভিন্ন মিডিয়াতে এ ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। প্রকৃত সত্যটাকে তুলে ধরার জন্য আমাদের কিন্তু সরকার সহ গণমাধ্যমের সংশ্লিষ্ট সকলকে ঐক্যবদ্ধভাবে আসলে কাজ করতে হবে।
ভাইয়া হোটেলের সৌজন্যে এখন দেখবেন জাতিসংঘ জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইনের খবর। জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে নিজেদের পাওনার বেশিরভাগই পায় না Bangladesh. চূড়ান্ত ঘোষণাপত্রে Bangladesh যেন উপযুক্ত ক্ষতিপূরণ পায় বা আসে সে বিষয়টি আনুষ্ঠানিক বক্তব্যে তুলে ধরবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে সম্মেলনে ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা।
আজারবাইজানের রাজধানী বাকুতে জাতিসংঘের জলবায়ু সম্মেলনের দ্বিতীয় দিনে ব্যস্ত সময় পার করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বের অন্তত বিশটি দেশের শীর্ষ নেতা এবং আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথে দেখা করেন তিনি। সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা দেখা করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে। সাক্ষাতে সংস্কার ও সমৃদ্ধ দেশ গড়ার যাত্রায় Bangladesh কে সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দেন তুরস্কের প্রেসিডেন্ট। এদিকে স্থানীয় সময় দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, গ্লোবাল সাউথ ফোরামভুক্ত জলবায়ুর পরিবর্তনের ক্ষতিগ্রস্ত দেশগুলো যেন উপযুক্ত ক্ষতিপূরণ পায় তা তুলে ধরবেন প্রধান উপদেষ্টা।
প্রফেসর ইউনূস সবাইকে ডেকে বলেছেন যে যাতে আমাদের এই যে যে আমাদের যে পুরো এফার্টটা যাতে পুট আপ করি, যাতে সবাই মিলে আমাদের ডিমান্ডটা যাতে ফাইনাল ডিক্লারেশনে আসে।
বুধবার জলবায়ু সম্মেলনে বক্তব্য দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রতি বছর বিশ্বের নানান দেশে জলবায়ু সম্মেলন বসে জাঁকজমকপূর্ণভাবে, কিন্তু ক্ষতিগ্রস্ত দেশগুলো যেই প্রতিশ্রুত অর্থ পাওয়ার কথা সেই অর্থই ঠিকঠাক মতো পাওয়া যায় না। এবছর Bangladesh চায় প্রতিশ্রুত অর্থ যেন ঠিকঠাক মতো পাওয়া যায়, সেই প্রতিশ্রুতিটা যেন বিশ্ব নেতারা দেয় Bangladesh কে। Ishrat Jahan Urmi, D B C News, Baku, Azerbaijan.
D B C সংবাদের এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। সরকারি বেসরকারি স্কুলে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তিতে আবেদন শুরু হয়েছে। বেলা এগারোটা থেকে অনলাইনে আবেদন করতে পারছে শিক্ষার্থীরা। বারোই নভেম্বর থেকে ত্রিশে নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত করা যাবে আবেদন। এবছর ভর্তির আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো দশ টাকা। রাষ্ট্রীয় মোবাইল সেবাদানকারী প্রতিষ্ঠান টেলিটকের মাধ্যমে এই ফি দিতে হবে। বারোই ডিসেম্বর লটারি শেষে আগামী সতেরোই ডিসেম্বর শুরু হবে ভর্তি কার্যক্রম, যা চলবে একুশে ডিসেম্বর পর্যন্ত। প্রথম অপেক্ষমান তালিকা থেকে ভর্তি শুরু হবে বাইশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত, আর দ্বিতীয় অপেক্ষমান তালিকার ভর্তি চলবে ছাব্বিশে ডিসেম্বর থেকে ত্রিশে ডিসেম্বর পর্যন্ত। বাবার ডিমের আড়তে বন্যা দুর্গতদের জন্য ত্রাণের প্যাকেট তৈরি করছিলেন সাইফুল ও তার বন্ধুরা। হঠাৎ অস্ত্র নিয়ে ঢুকে পড়ে সন্ত্রাসীরা। ফাঁকা গুলি ছুড়ে লুট করে নিয়ে যায় আশি হাজার টাকা। চট্টগ্রামের চাঞ্চল্যকর এই ঘটনার প্রায় আড়াই মাস পর ষোলোটি মামলার আসামি মনসুর আহমদকে আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার করেছে পুলিশ। তবে এখনও অধরা সহযোগীরা।
তেইশে আগস্ট রাত তিনটা চট্টগ্রাম নগরীর পাহাড়তলী বাজারে বাবার ডিমের আড়তে বন্যা দুর্গতদের জন্য ত্রাণের প্যাকেট তৈরি করছিলেন কলেজ পড়ুয়া সাইফুল ইসলাম। হঠাৎ অস্ত্রসহ হানা দেয় একদল সন্ত্রাসী। আশি হাজার টাকা লুট করে ফাঁকা গুলি ছুড়ে পালায় তারা। তালিকাভুক্ত সন্ত্রাসী মনসুর আহমদের নেতৃত্বে লুটের ঘটনায় অংশ নেয় আরও তিনজন। চাঞ্চল্যকর এই ঘটনার আড়াই মাস পর গ্রেপ্তার হয়েছে মনসুর, উদ্ধার হয়েছে অস্ত্র।
রাত তিনটার সময় দোকানে হানা দিয়ে তারপর হচ্ছে ফাঁকা গুলি ছড়ে একটা আতঙ্ক সৃষ্টি করে তারপর আশি হাজার টাকা লুট করে নিয়ে যায়। তাকে গ্রেপ্তার করা হয়েছে তার তৃতীয় শ্বশুর বাড়ি বরগুনা থেকে অ্যারেস্ট করা হয়েছে।
পুলিশ জানায়, বিশ থেকে ত্রিশ জনের দল গঠন করে পুরো শহরে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল মনসুর। তার নেতৃত্বে নভেম্বর মাসের শুরুতেও প্রবর্তক এলাকায় স্বর্ণ ডাকাতি হয়। এখনও অধরা তার সহযোগীরা।
সে আসলে দীর্ঘদিন ধরে এই ধরনের কাজের সাথে জড়িত। সে একটি ডিমের আড়তে গুলি করে একজনকে হত্যা করে, সেই মামলায় গ্রেপ্তার হয়ে জামিনে বের হয়ে এসে আবারও সে ত্রাসের রাজত্ব কায়েম করেছে এবং তার কিছু সহযোগী রয়েছে যাদের সহযোগিতায় সে এই ধরনের অপকর্ম করে থাকে। এছাড়া আমাদের এই আশেপাশের এলাকায় বিভিন্ন সময় ছিনতাইয়ের সাথে তার নাম জড়িত হয়ে আসছে। এলজি আগ্নেয়াস্ত্র এটি আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
দু হাজার আঠারো সালের চৌঠা এপ্রিল পাহাড়তলী বাজারে একটি ডিমের আড়তের ব্যবস্থাপক মাসুদ রানা হত্যা মামলার আসামি এই মনসুর। তার বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় ষোলোটি মামলা রয়েছে। Mujibul Haque, D B C news, Chattogram.
সংবাদের এই পর্যায়ে নিচ্ছে আরেকটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। এ পর্যায়ে খেলার দুনিয়ার আপডেট জানাবেন সহকর্মী সারা মাহবুব।
সুরভি আলম তরণী, ধন্যবাদ আপনাকে। সবাইকে আমন্ত্রণ খেলার দুনিয়ায়, দেশ বিদেশের খেলাধুলা নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি সারা মাহবুব। শুরুতেই ক্রিকেট। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারলেও বাংলাদেশের এই দলটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবে, এমন মত সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনের। মাহমুদুল্লাহ রিয়াদ শান্তর ফর্মে ফেরা আশা দেখাচ্ছে সাবেক অধিনায়ককে। সেই সাথে বাশারের দাবি, আফগানিস্তান সিরিজে ভালো খেলেছে বাংলাদেশ।
প্রথম ম্যাচে ভরাডুবির পর পরের দুই ওয়ানডেতে লড়াই করেছে বাংলাদেশ। শেষ ম্যাচে বাজে ফিল্ডিং, নির্বিষ বোলিংয়ে হাতছাড়া হয়েছে সিরিজ। ঘরে বাইরে ভিন্ন ভিন্ন ফরম্যাটে টানা চার সিরিজ হার টাইগারদের। আফগানদের বিপক্ষে ব্যাটিং ধস ছিল তিন ম্যাচেই। টপ কিংবা মিডল অর্ডার সবখানেই দুর্বলতা স্পষ্ট। ইনজুরি সমস্যা ভুগিয়েছে মুশফিক শান্ত দলে থাকলে ভিন্ন পরিস্থিতি হতো। তাসকিনকে বিশ্রামে রাখার খেসারত দিতে হয়েছে।
যদিও ব্যাটিংটা বেশ ভালোই হয়েছে আমাদের এইরকম কন্ডিশনে, আমরা আমাদের এক্সপেকটেশন হয়তো এরকমই ছিল। বাট আমার মনে হয় বোলিংয়ে যেটা হচ্ছে স্পিন ট্র্যাক, এখানে স্পিনাররা খুব ভালো বোলিং করেছেন, বাট এক্সপেক্টেড যে তারা মাঝখানে একটু বেশি যদি উইকেট নিতে পারতেন তাহলে হয়তো আমাদের জন্য সুবিধা হতো।
টাইগারদের ব্যাটিং সমস্যা আফগান সিরিজেও ভুগিয়েছে, যা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দুশ্চিন্তার। এর মাঝে শান্ত রিয়াদের রানে ফেরা দলের জন্য স্বস্তির মনে করেন বাশার।
Good to see Mahmudullah Riyad score runs. আমাদের এই এক্সপিরিয়েন্সটা দরকার হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। I hope যে, আমি প্রিটি শিওর যে মুশফিকুর সুস্থ থাকবেন। আমাদের ব্যাটিং কিন্তু যত থিন মনে হচ্ছে ততটা থিন নয়। আমার মনে হয় ব্যাটিংটা আমাদের বেশ ভালো হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা ভালো ব্যাটিং করবো।
অধিনায়ক হিসেবে বিসিবির ভাবনায় শান্তর বিকল্প মিরাজ। শততম ওয়ানডেতে দায়িত্ব পেলেও নেতৃত্বে অভিষেক রাঙাতে পারেননি। তবে ক্রিকেটের স্বার্থে অধিনায়ক পদের জন্য শান্ত মিরাজ বিতর্ককে দূরে রাখার পরামর্শ বাশারের।
মিরাজ তো নতুন ক্যাপ্টেন নয়, মিরাজ তাও ক্যাপ্টেন্সি করেছেন। মিরাজ তো ঘরোয়া ক্রিকেটে ক্যাপ্টেন্সি করে থাকেন। তো ক্যাপ্টেন্সি আমরা আগেও দেখেছি, ডেফিনেটলি খুব ভালো করেছেন গত ম্যাচে। বাট আমরা মনে হয় যে শান্ত মিরাজ, আমরা মনে হয় যে এই এই চিন্তা ভাবনাটা আমাদের যাওয়াটা ঠিক হবে না।
উইন্ডিজ সফরে ব্যাটে বলে উন্নতি এনে চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা প্রস্তুতি নিতে পারবে Bangladesh, বিশ্বাস হাবিবুল বাশারের। Mamun Rashid, D B C news, Dhaka.
Champions ট্রফিতে ভারত পাকিস্তান ইস্যুতে পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে। হাইব্রিড মডেলে রাজি না হলে পাকিস্তান থেকেই সরে যেতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারতের একাধিক গণমাধ্যম দাবি করছে এমনটাই। পিসিবিকে হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজনের জন্য চাপ দিচ্ছে খোদ আইসিসি। শেষ পর্যন্ত পাকিস্তান না মানলে বিকল্প দেশও ঠিক করে রেখেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক এই সংস্থা, যেখানে শোনা যাচ্ছে সাউথ আফ্রিকার নাম।
চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে বাকি মাত্র মাস তিনেক। তবে ভারতের আপত্তিতে এখনও অনিশ্চয়তার বেড়াজালে বন্দী এই টুর্নামেন্ট। কোনো কিছুতেই পাকিস্তানে যাবে না রোহিত শর্মারা, খেলতে হবে হাইব্রিড মডেলেই। ভারতের এমন গড়িমসিতে বেশ কড়াকড়ি বার্তাই দিয়েছিলেন পিসিবি প্রধান মহসিন নাকভি। কারণ পিসিবি হাইব্রিড মডেলেও খেলতে নারাজ। প্রয়োজনে টুর্নামেন্ট থেকে নাম প্রত্যাহারেরও হুঁশিয়ারি দিয়েছিল পাকিস্তান। এবার ভারতের পক্ষ নিয়ে পিসিবিকে স্পষ্ট বার্তা দিয়েছে আইসিসি, হয় হাইব্রিড মডেল মানো, না হয় চ্যাম্পিয়ন্স লিগের স্বপ্ন ছাড়ো। ভারতের একাধিক গণমাধ্যমের শিরোনাম, হাইব্রিড মডেল না মানলে বিকল্প দেশে আয়োজন হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। সেক্ষেত্রে আয়োজক হিসেবে আইসিসির ভাবনায় রয়েছে সাউথ আফ্রিকা। এর আগে ভারতের আপত্তিতেই এশিয়া কাপ আয়োজন হয়েছিল হাইব্রিড মডেলে, কিন্তু পাকিস্তান ঠিকই দু হাজার তেইশে বিশ্বকাপ খেলতে ভারতে গিয়েছিল। ওই বিশ্বকাপের সময়ই পিসিবি শর্ত দিয়েছিল, পাকিস্তান যেহেতু ভারতে খেলতে আসছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারতের খেলতে যেতে হবে। তবে শেষ পর্যন্ত সবকিছুতেই মুখ ঘুরিয়ে নিচ্ছে বিসিসিআই এবং I C C. Shahriar Hossain, D B C news desk.
জানুয়ারিতে Bangladesh এ আসছেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। আজারবাইজানের বাকুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণ গ্রহণ করেন ফিফা প্রেসিডেন্ট। এ সময় বিশ্বসেরা একাধিক নারী ফুটবল দলকে Bangladesh এ আনার জন্য ফিফার সহযোগিতা চান ডক্টর ইউনূস। ফিফা প্রেসিডেন্টের ঢাকা সফরের সিদ্ধান্ত প্রশংসার উল্লেখ করে বাফুফের সিনিয়র সহসভাপতি জানিয়েছেন, বিশ্বসেরা কোনো নারী দল আসলে দেশের মানুষের ফুটবলে আগ্রহ বাড়বে।
আজারবাইজানের রাজধানী বাকুতে জলবায়ু বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন কপ টোয়েন্টি নাইনে ব্যস্ত সময় পার করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর ফাঁকেই প্রধান উপদেষ্টার সাথে দেখা হয় ফিফা প্রেসিডেন্ট ইনফান্তিনোর। সংক্ষিপ্ত এই সাক্ষাতে জানুয়ারিতে Bangladesh এ হতে যাওয়া যুব উৎসবে যোগদানের জন্য ফিফা প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণ গ্রহণ করেন। খবর নিশ্চিত করা হয় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। অধ্যাপক ইউনূস এ সময় Bangladesh এ আন্তর্জাতিক নারী ফুটবল দলগুলোর অংশগ্রহণ নিশ্চিত করতে ফিফার সহায়তাও চেয়েছেন। ফিফা প্রেসিডেন্টের উপস্থিতি, সেই সাথে বিশ্বসেরা কোনো নারী দল Bangladesh এ এলে বিশ্বমঞ্চে Bangladesh এর ফুটবলকে তুলে ধরতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে বলে মনে করেন বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান।
আমরা আশা করছি এই ফিফা প্রেসিডেন্টের Bangladesh সফর ফুটবলারদের মধ্যে একটা বাড়তি আগ্রহ তৈরি করবে, যেটা হয়তো ফুটবলের প্রতি মানুষজনকে আকৃষ্ট করবে। এবং ফিফা প্রেসিডেন্ট যদি ওনার সফরকালে কোনো নারী দলকে দেশে এনে আমাদের এখানে কোনো খেলা চালানো সক্ষম হয়, তা আমার মনে হয় যে সেটা নারী ফুটবলারদের জন্য একটা বিশাল প্রাপ্তি হবে।
এবার সাফ জেতার পর নারী ফুটবল দলকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সংবর্ধনা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে প্রধান উপদেষ্টার কাছে নিজেদের নানা সমস্যার কথা তুলে ধরেছিলেন নারী ফুটবলাররা। সে সময় নিয়মিত আন্তর্জাতিক ম্যাচ খেলার প্রসঙ্গও উঠে আসে আলোচনায়। সবশেষ দু হাজার উনিশ সালের অক্টোবরে ঢাকায় এসেছিলেন ফিফা প্রেসিডেন্ট। সেবার এশিয়া সফরের অংশ হিসেবে দুই দিনের জন্য Bangladesh ঘুরে গেছেন Infantino. Sara Mahbub, D B C news desk. দুই ম্যাচের ফিফা ফ্রেন্ডলি সিরিজের প্রথম ম্যাচে কাল ঘরের মাঠে Bangladesh এর প্রতিপক্ষ মালদ্বীপ। র্যাঙ্কিংয়ে উন্নতি করতে হলে মালদ্বীপকে হারানোর বিকল্প নেই তপু বর্মনদের। এই সিরিজের উপর নির্ভর করছে কোচ হাভিয়ার ক্যাব্রেরার ভাগ্য। সন্ধ্যা ছয়টায় বসুন্ধরা কিংস অ্যারেনায় শুরু হবে ম্যাচটি।
ফিফা প্রীতি ম্যাচে চেনা প্রতিপক্ষ মালদ্বীপের বিপক্ষে মাঠে নামার আগে শেষ অনুশীলন লাল সবুজদের। র্যাঙ্কিংয়ে এগিয়ে যাওয়ার লড়াইয়ে কোনো ছাড় দিতে চায় না Bangladesh. তবে ঘরের মাঠ বলেই মালদ্বীপের বিপক্ষে বেশি চাপে আছে Bangladesh. কদিন আগেই ভুটানের বিপক্ষে দুই ম্যাচ সিরিজ খেলে খুব একটা লাভ হয়নি ক্যাবরেরার দলের। এক ম্যাচে জয় তুলে নিলেও হারতে হয়েছে অপর ম্যাচ। মালদ্বীপের বিপক্ষে এই দুই ম্যাচের ওপর নির্ভর করছে হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার ভাগ্যও। ডিসেম্বরে শেষ হতে যাওয়া এই স্প্যানিয়ার্ডের চুক্তি নবায়ন করা হবে কিনা তা বলে দিবে এই ফিফা ফ্রেন্ডলি সিরিজ।
যখনই আমরা গোল করি তখনই কিন্তু আমরা ম্যাচ জিতি। তো এটা আমাদের মাথায় আছে এবং আমাদের কোচ এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ তারা অলরেডি কাজ করেছে ফিনিশিং নিয়ে।
অতিথি মালদ্বীপ Bangladesh এর থেকে বেশি চিন্তিত নিজেদের নিয়ে। প্রায় এক বছরের বেশি সময় খেলার বাইরে থাকা দ্বীপ দেশটি মাঠে ভালো খেলার প্রত্যাশায়। ফেডারেশনের অভ্যন্তরীণ সমস্যা এখনও কাটেনি। এমন অবস্থায় সম্প্রতি মাজিয়ার হয়ে এএফসি চ্যালেঞ্জ লিগে খেলা পনেরো ফুটবলের এই ভরসা কোচ আলী সুজেইনের সাথে আছে অনূর্ধ্ব উনিশ দলের চারজন।
Bangladesh এর এই মাঠটা অনেক ভালো, আর আমাদের ফুটবলারদের কাছে অনেক পরিচিত। এখানে আমরা স্বাচ্ছন্দ্যে খেলতে পারি। গেল কয়েক বছরে Bangladesh এর খেলার মান বদলেছে, তারা এখন আগের চেয়ে অনেক ভালো, কিন্তু আমরা জেতার জন্যই মাঠে নামব।
ফিফা র্যাঙ্কিংয়ে মালদ্বীপ আছে একশো তেষট্টিতে আর Bangladesh এর অবস্থান একশো পঁচাশি। দুই দল এখনো পর্যন্ত মুখোমুখি হয়েছে আঠারো বার। বাংলাদেশ জিতেছে আটটিতে, ড্র হয়েছে চারটি, মালদ্বীপ জিতেছে ছয়টি ম্যাচ। যদিও শেষ দুই ম্যাচে বাংলাদেশ জিতেছে একটি আর ড্র হয়েছে অপরটিতে। Mushfiqur Rahman, D B C news, Dhaka.
আবারও ক্রিকেট প্রসঙ্গ। বিপিএল এর সূচি প্রকাশ করেছে বিসিবি। ত্রিশ ডিসেম্বর ফরচুন বরিশাল আর দুর্বার রাজশাহীর ম্যাচ দিয়ে মাঠে গড়াবে এবারের আসর। আগের দশ আসর থেকে আলাদা হবে এবারের বিপিএল। বিসিবি সভাপতি জানালেন, দলগুলোর জন্য ভারসাম্য রেখেই করা হয়েছে ফিক্সচার। এবার দর্শকদের জন্য বিনামূল্যে পানির সাথে থাকবে দূষণমুক্ত গ্যালারি। আসরের শুরু থেকেই প্রোডাকশনে যুক্ত থাকবে ডিআরএস ও হকওয়াই। সম্প্রচারেও এবার বিসিবি রাখছে নতুনত্ব।
সময় যত এগুচ্ছে বিপিএল নিয়ে বাড়ছে বিসিবির ব্যস্ততা। নতুন সভাপতির অধীনে প্রথম বিপিএল, যার সাথে সম্পৃক্ততা থাকছে অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ পর্যায়ের। তাই এই বিপিএলকে আরও আকর্ষণীয় করার পরিকল্পনা বিসিবি বস ফারুক আহমেদের। বললেন, শুধু মাঠের লড়াইয়ে নয়, সম্প্রচার এবং অন্যান্য আয়োজনে থাকবে নতুনত্ব।
টিভি প্রোডাকশন, যারা টিভিতে খেলা দেখাবে প্লাস প্রোডাকশন দুইটাই যাতে অত্যন্ত চমৎকার হয়। আপনারা জানেন হকাই, ডিআরএস এগুলো সবই থাকবে। আম্পায়ারিং আমরা খুব উন্নত করার চেষ্টা করছি, ফরেন আম্পায়ার থাকবে। আপনি জানেন যে commentary is a very important factor একটা টুর্নামেন্টে আপনি স্ট্যান্ডার্ডটা আপগ্রেড করার জন্য আমরা
প্রকাশিত ভিডিও বার্তায় ফারুক আহমেদ জানান, পুরো আয়োজনের সাথে সম্পৃক্ত থাকবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্যারিস অলিম্পিকের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বিপিএল সম্পর্কিত বেশ কিছু নির্দেশনা দিয়েছেন এই নোবেলজয়ী ব্যক্তিত্ব, যা আরও স্পেশাল করে তুলবে দেশের ক্রিকেটের ফ্ল্যাগশিপ টুর্নামেন্টকে। একই সাথে চূড়ান্ত হয়ে গেছে বিপিএল এর ফিক্সচার। দলগুলোর কথা মাথায় রেখে এবার ভারসাম্য রেখে করা হয়েছে ফিক্সচার, যেখানে কোনো দলের উপর থাকবে না বাড়তি চাপ।
এবারে বিপিএলটা আমরা খুব অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছি। যেমন আমার কাছে যে কাগজটা আছে আপনার ফিকচারে ডে ম্যাচ, নাইট ম্যাচ মোটামুটি সবগুলো টিমের একই রকম। Back to back to back match আপনি দেখবেন যে আমাদের সবগুলো টিমেরই কারো তিনটা, কারো দুইটা, বাট এমন না যে কারো পাঁচটা কারো একটা, অনেক এরকম করি নাই আমরা।
বিপিএল এবার দর্শকদের জন্যও থাকছে বিশেষ আয়োজন। বিনামূল্যে পানির ব্যবস্থার সাথে থাকছে দূষণমুক্ত জোন, মাঠের বর্জ্য ব্যবস্থাপনায় থাকবে কড়াকড়ি।
জিরো ওয়েস্ট একটা, যেটা আমরা যেটা গ্যালারিটা আমরা যাতে নোংরা না হয়, প্লাস আমরা পানির কিছু কিয়স্ক মানে পানির কিছু কর্নার থাকবে, সেই কর্নারে আপনারা পানি পাবেন। এটা একটা নাম থাকবে, আপনারা তখন বিপিএল যখন শুরু হবে তখন দেখতে পারবেন। এবং পানিটা আমরা ফ্রি অফ কস্ট সরবরাহ করার চেষ্টা করব। আমাদের এই স্টেডিয়ামের ভিতরেও আমরা চেষ্টা করছি।
Kanak Mahmud, D B C news.
আর এই ছিল আমার কাছে খেলার দুনিয়ায় দেশ বিদেশের খেলাধুলা নানা খবর। ফিরে যাচ্ছি সহকর্মী সুরভি আলম তরণীর কাছে। তরণী।
সারা মাহবুব, ধন্যবাদ আপনাকে। আর সংবাদের এই পর্যায়ে নিচ্ছে আরেকটি বিরতি, সঙ্গে থাকুন। স্বল্প ও মধ্যম আয়ের দেশগুলোর জন্য জলবায়ু অর্থায়ন বছরে একশো বিশ বিলিয়ন ডলারে উন্নীত করার প্রতিশ্রুতি দিল বহুজাতিক ব্যাংকগুলো। জলবায়ু সম্মেলনের দ্বিতীয় দিনে এই প্রতিশ্রুতি দেয়া হয়, যদিও এই সহায়তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এর আগে জলবায়ু তহবিলে পুরো বিশ্বকে অর্থায়ন করতে হবে, নইলে মানবজাতিকে চরম মূল্য দিতে হবে বলে সতর্ক করেন জাতিসংঘ মহাসচিব। পাশাপাশি কার্বন মার্কেট পরিচালনার কাঠামোগত পদ্ধতি নিয়েও একমত হন বিশ্ব নেতারা।
ইতিহাসের উষ্ণতম বছর হওয়ার পথে দুই হাজার চব্বিশ। বিজ্ঞানীরা বলছেন, ধারণার চেয়েও দ্রুত গতিতে বাড়ছে বৈশ্বিক উষ্ণতা। তাদের আশঙ্কা, এরই মধ্যে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি দেড় ডিগ্রি সেলসিয়াসে সীমিত করার লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে পৃথিবী। এমন প্রেক্ষাপটে আজারবাইজানের বাকুতে জলবায়ু সম্মেলনে একত্রিত হয়েছেন বিশ্ব নেতারা। সম্মেলনের দ্বিতীয় দিনে স্বল্প ও মধ্যম আয়ের দেশগুলোর জন্য জলবায়ু অর্থায়ন বছরে একশো বিশ বিলিয়ন ডলারে উন্নীত করার প্রতিশ্রুতি দেয় বহুজাতিক ব্যাংকগুলো। যদিও প্রয়োজনের চেয়ে প্রতিশ্রুত এই অর্থ অপ্রতুল। দুই হাজার ত্রিশ সাল নাগাদ জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বছরে ওই দেশগুলোর প্রয়োজন হবে দুই ট্রিলিয়ন ডলারের বেশি। তহবিলের অর্থায়ন বৃদ্ধির আহ্বান জানান জাতিসংঘ মহাসচিবও। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি দেড় ডিগ্রি সেলসিয়াসে সীমিত করার সময় ফুরিয়ে আসছে বলে সম্মেলনের প্রথম দিনই সতর্কবার্তা দেন আন্তোনিও গুতেরেস। যদিও গুতেরেসের সতর্কবার্তা শুনতে জলবায়ু সম্মেলনে উপস্থিত ছিলেন না অনেক বিশ্ব নেতাই।
In our global economy, supply chain shocks raise costs everywhere.
এছাড়া জলবায়ু সম্মেলনের প্রথম দিনে বৈশ্বিক কার্বন মার্কেটের একটি কাঠামো গঠনে আনুষ্ঠানিকভাবে সম্মত হয় অংশগ্রহণকারী দেশগুলো। একে যুগান্তকারী অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। কার্বন ক্রেডিটের মান নির্ধারণের পক্ষে বিশ্ব নেতাদের সমর্থনের মাধ্যমে জাতিসংঘ সমর্থিত একটি কার্বন মার্কেট গঠনের পথ উন্মুক্ত হল।
But what are carbon markets?
carbon ক্রেডিটের মাধ্যমে carbon নির্গমন কমানোর ক্ষেত্রে অগ্রগতি অর্জন হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
Well, carbon markets facilitate the trading of carbon credits. Carbon credits or carbon offsets refer to carbon emissions reductions or removals.
Samia Jannah, D B C news desk.
সংবাদে ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।